আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর কার্যালয় এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি গাজীপুর কাশিমপুর থানা থেকে যে রাস্তাটি জিরানি বাজারের দিকে চলে গেছে, এটিকে হাতিমারা রুট নামে পরিচিত। এই হাতিমারা, কাশিমপুর এবং জিরানি বাজারের এটি হচ্ছে একটি বড় রাস্তা, মেইন রুট এটি। এটি সেই যোগাযোগের জন্য প্রধান রাস্তা। এবং এই যে সামনে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আজকে আমাদের বাড়িটি। আজকে আপনাদের জন্য একটি বহুতল ভবন নিয়ে আসা হয়েছে। আপনারা যারা মোটামুটি বড় ফাউন্ডেশন করা বড় বাড়ি খোঁজ করছিলেন, বড় রাস্তার সাথে বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এটি আজকে আমাদের বাড়ি, দেখতেই পাচ্ছেন আপনারা, একেবারে বড় রাস্তার সাথে লাগোয়া পাঁচতলা বাড়িটি। এটি সেই বড় ত্রিশ ফিটের রাস্তা। এটি বাড়িটির সামনের অংশে আছি আমরা বর্তমানে। এটি বাড়িটির সামনের অংশ, অনেক বড়, মানে এই এলাকাটি থেকে যে মানে কাশিমপুর বাজার থেকে আপনার সরাসরি টাঙ্গাইল মহাসড়কের যে রাস্তাটি, যেটি চান্দরা নবীনগর হাইওয়ে যে রুটটি, সেই রুটের সাথে সংযুক্তকারী যে এলাকাটি জিরানি বাজার বা বিকেএসপি নামে যেটি পরিচিত, সেই বিকেএসপি এরিয়ার কিন্তু এই বড় রাস্তাটি। ওই রাস্তা দ্বারাই কিন্তু বিকেএসপি চলে গেছে, এবার সে কাশিমপুর চলে যাওয়া যায়। পাশে আবার কাশিমপুর কেন্দ্রীয় কারাগার এবং কোনাবাড়ি যাওয়ার রাস্তা, সবই কিন্তু এই এই রুটটি কেন্দ্র করেই কিন্তু যোগাযোগ ব্যবস্থাটি মোটামুটি। এবং এটি হচ্ছে বাড়ির সামনের অংশে আছে, আমরা দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু একেবারে সবগুলোই সামনে কিন্তু একটা বারান্দা সিস্টেম করা আছে। প্রতিটি যে ইউনিটগুলো, ইউনিটগুলোর সাথে কিন্তু বারান্দা করা আছে, বারান্দা দেওয়া আছে। আমি আপনাদেরকে বাড়িটির চারপাশের অংশগুলো দেখানোর চেষ্টা করছি প্রথমে, যাতে আপনারা বাড়িটি ভিডিও থেকে মোটামুটি বাড়িটি সম্পর্কে একটা ভালো ধারণা পেতে পারেন। যেমন এটি হচ্ছে বাড়িটির দক্ষিণ পাশের অংশ, দক্ষিণ পাশ থেকে এই বাড়িটির অবস্থান। খুবই ব্যস্ত একটি রাস্তা, এটি খুবই ব্যস্ত সড়ক, মহাসড়ক। এই সড়কের পাশেই কিন্তু এই বাড়িটি অবস্থিত। এটি বাড়িটির সীমানার যে অংশটুকু, পূর্ব পাশ থেকে যে সীমানাটি, সেই সীমানাটি দেখানো হয়েছে। এটি এটি সীমানা মাঝখানে ফাঁকা রেখে কাজ করা হয়েছে। এবং অপর পাশে কিন্তু এই দক্ষিণ পাশের পশ্চিম পাশের সীমানা এটি এটি পশ্চিম পাশের যে সীমানাটি, এটি কিন্তু আল আরাফা ইসলামী ব্যাংক পান্থপথ শাখার নিকট কিন্তু দায়বদ্ধ আছে, ব্যাংকের থেকে লোন করা আছে বাড়িটির উপরে। এবং এটি হচ্ছে দোকান পজিশন, দুটি দোকান পজিশন, এই পাশে একটি এবং অপর পাশে আরেকটি, দুটি দোকান পজিশন করা আছে। এবং এটি হচ্ছে বৈধ রাইজার, যে গ্যাসের যে রাইজারটি, সেই রাইজারটি দেখতে পাচ্ছেন এখানে। এটি বৈধ গ্যাসের রাইজার সহ কিন্তু বাড়িটি, এবং দুটি দোকান রয়েছে নিচের তলার অংশে রাস্তার সাথে, এবং দুইটি দোকানই কিন্তু ভাড়া চলমান আছে বর্তমানে। এটি বাড়িটির ভিতরে ঢুকবো আমরা, আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি আমরা। ভিতরে ঢুকার রাস্তা, ভিতরে ঢুকার রাস্তা আমরা প্রথমে আমাদের কাছে ডান পাশে সিঁড়ি পড়বে এবং সিঁড়ি, এবং ভিতরে কিন্তু আর দুটি ইউনিট আছে বর্তমানে। এটি দুইটি ইউনিট, নিচতলা দুইটি ইউনিট বাড়িটির। এগুলো বাড়ির বৈদ্যুতিক যে মিটারগুলো, প্রতিটা রুমেই কিন্তু ইউনিটই কিন্তু আলাদা আলাদা মিটার দেওয়া আছে, বৈদ্যুতিক মিটার দেওয়া আছে, সরবরাহ করা আছে। এটি সিঁড়ির অংশ দেখতে পাচ্ছেন, সিঁড়ি কিন্তু সম্পূর্ণটাভাবে টাইলস করা, একেবারে সম্পূর্ণ নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কাজ কমপ্লিট করা হয়েছে। সিঁড়ির একদম রেলিং সহ লাগানো হয়েছে। সবচেয়ে যে যে আকর্ষণীয় যে বাড়ির বিষয়টি ছিল সেটি হচ্ছে বাড়ির দরজা। আমরা দেখেছি অনেক বাড়িতেই যেখানে বিশাল বড় বড় বহুতল ভবন নির্মাণ করা হয়েছে, কিন্তু এই দরজাগুলো দেখা যায় যে শীটের ব্যবহার করা হয়েছে, টিনের শীট বা স্টিলের শীট ব্যবহার করা হয় দরজাতে, কিন্তু এটি কিন্তু সম্পূর্ণ উন্নত মানের কাঠের দরজা ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি ইউনিটে, প্রত্যেকটি রুমের সাথেই, এবং কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে তিনতলার অংশে আছে আমরা বর্তমানে, এটি তিনতলার অবস্থান। এটি তিনতলাতে মালিক নিজে সরাসরি নিজে বসবাস করে, মালিক পক্ষ নিজে এই বাড়িতে বসবাস করে তিনতলার ইউনিটে। আমরা বাড়িটির ভিতরে কিছু অংশ দেখার চেষ্টা করব এখন। আমরা বাড়িটির ভিতরে যাব। ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ টাইলস করা এবং উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে। ভিতরে প্রতিটি জিনিসই কিন্তু ভালো আধুনিক প্রযুক্তির জিনিস ব্যবহার করা হয়েছে, যেগুলো আর কি মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ। নর্মাল কোনো জিনিস এখানে ব্যবহার করা হয়নি, কারণ মালিক নিজে বসবাস করে এবং নিজের থাকার জন্য কিন্তু এই বাড়িটি করেছেন। এটি ড্রয়িং রুম, খুবই সাজানো গোছানো একটি বাড়ি। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার তিন নম্বর ওয়ার্ড। তিন নম্বর এই ওয়ার্ডটি মধ্য বারান্দা নামে বেশি পরিচিত এবং এটি বারান্দা মৌজায় পড়েছে জমিগুলো, বারান্দা মৌজার অন্তর্গত জমিগুলো। এবং এটি মধ্য বারান্দা ডিবিএল ফ্যাক্টরির পাশে বাড়িটির অবস্থান। ডিবিএল যে ফ্যাক্টরিটি আছে, বিশাল বড় একটি ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিটির পাশেই কিন্তু এই বাড়িটির অবস্থান।
এই রুটটি যদি আমরা যোগাযোগ ব্যবস্থা যদি বলি আমরা, তাহলে আপনি সরাসরি কোনাবাড়ি থেকে যদি আপনি আসেন তাহলে সরাসরি হাতিমারা স্ট্যান্ড বললেই হবে। আবার আপনি যদি কাশিমপুর থেকে আসেন, কাশিমপুর হাতিমারা যে রুটটি, সেই রুটে এসে ওয়ার্ড কাউন্সিলের কার্যালয়ের সামনে এই বাড়িটি। আবার আপনি চল জিরানি বাজার থেকেও আসতে পারবেন সরাসরি এই বাড়িটিতে। সরাসরি তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলের কার্যালয়ের সামনে এসে নামলে আপনি বাড়িটি পেয়ে যাবেন। এটি হচ্ছে মোটামুটি বাড়িটির যে আসার যে যোগাযোগ ব্যবস্থা সেটি আপনাকে আপনাদেরকে জানানো হলো। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ, জমির পরিমাণ পাঁচ শতাংশ এবং বিএস রেকর্ড অনুযায়ী সরি আর এস রেকর্ড অনুযায়ী জমির পরিমাণ কিন্তু পাঁচ শতাংশই আছে এই এলাকায়। বিএস রেকর্ড এখনও কমপ্লিট হয়নি, শুধুমাত্র আর এস এর উপরে এটি চলমান বর্তমানে। আর এস এর উপরে সকল কার্যক্রম চলমান আছে এখনও পর্যন্ত, বিএস রেকর্ড এখানে শেষ হয়নি এখনও। তো জমির পরিমাণ পাঁচ শতাংশ। এটি পাঁচতলা ফাউন্ডেশন করা এবং পাঁচতলা ফাউন্ডেশন কিন্তু পুরোটাই কিন্তু প্ল্যান পাস করা হয়েছে, প্ল্যান পাস করে করা, গাজীপুর সিটি কর্পোরেশন থেকে প্ল্যান পাস করা হয়েছে। পাঁচতলা ফাউন্ডেশন এবং পাঁচতলা প্ল্যান পাস করা এবং বর্তমানে কিন্তু পাঁচতলা পর্যন্তই সম্পূর্ণটা কমপ্লিট করা হয়েছে। সর্বমোট নিচতলা দুটি দোকান এবং নিচতলা দুটি ইউনিট, উপরে ছাদে কিন্তু পাঁচতলার উপরে আরেকটি ইউনিট আছে আলাদা, এবং দোতলা থেকে দোতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত কিন্তু তিনটি করে ইউনিট এবং তৃতীয় তলাতে মাত্র দুটি ইউনিট। সর্বসাকুল্যে বাড়িটিতে চোদ্দোটি ইউনিট রয়েছে, সর্বমোট চোদ্দোটি ইউনিটের আজকের এই বাড়িটি। এবং মোটামুটি গ্যাসের কিন্তু সবচেয়ে বড় যে পজিটিভ দিকটি, বাড়িটির গ্যাসের সংযোগ নিজস্ব রাইজার, বৈধ রাইজার রয়েছে। আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে অবৈধ গ্যাসের ছড়াছড়ি, কিন্তু এই বাড়িটিতে কিন্তু বৈধ গ্যাস রয়েছে এবং বৈধ গ্যাসের বারো জোড়া চুলা পাবেন আপনি বাড়িটিতে। বারো জোড়া বৈধ গ্যাসের চুলা চলমান রয়েছে বাড়িটিতে। তো আপনারা কিন্তু যারা গ্যাস নিয়ে যারা টেনশন করবেন করছেন তারা কিন্তু আপনারা নিশ্চিন্তে কিন্তু এই বাড়িটি নিতে পারেন, কারণ বারো জোড়া গ্যাসের চুলা পাওয়াটা কিন্তু অনেক বিশাল একটা মনে করে প্রাপ্তি বলতে পারেন। বাড়িটি থেকে বর্তমানে মোটামুটি ভাড়া আসে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া আসে বাড়িটি থেকে। সর্বমোট যে ভাড়াগুলো দেওয়া আছে তাতে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায় পুরো বাড়ি থেকে। বাড়িটির রাস্তা যদি আমরা বলি, বাড়ির রাস্তা তো আমরা প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি, রাস্তাটি একেবারে বড় তিরিশ ফিটের রাস্তা এবং এটি কিন্তু পাশে কিন্তু তিন ত্রিমোহনা হয়েছে রাস্তাটি। বাড়িটির পাশেই এটি ত্রিমোহনা রাস্তা, কারণ আরেকটি রাস্তা বারো ফিটের রাস্তার ভিতরে ঢুকে গেছে, এই পাশে আরেকটি রাস্তা ষোলো ফিটের রাস্তা যেটি চক্রবর্তী রোডের সাথে সংযুক্ত হয়েছে এবং এই তিন রাস্তার মোহনাই কিন্তু এই বাড়িটির ভিতরে অন্তর্গত হয়েছে, সেটা আমরা ছাদ থেকে দেখতে পারবো অবশ্যই সেই তিন রাস্তার মোহনাটি। তো মোটামুটি এলাকাটি কিন্তু যদি আমরা এলাকার কথা যদি আমরা বিবেচনা করি, একেবারে কিন্তু শিল্পাঞ্চল এরিয়া। কাশিমপুরের এই এলাকাটি কিন্তু পুরোটা শিল্পাঞ্চল, অসংখ্য অসংখ্য শিল্প কারখানা রয়েছে আশেপাশে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। ভাড়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ভাবতে হবে না, কারণ এখানে বাড়ি করলে কিন্তু আগে ভাড়াটা কিন্তু আগে হয়ে যায়, রুম কখনো খালি থাকে না এই এরিয়াতে, প্রচুর পরিমাণে ভাড়া পাবেন আপনারা। যেমন এই বাড়ি থেকে আমি আগেও বলেছি এক লক্ষ তিরিশ হাজার টাকা আপনি ভাড়া পাবেন সম্পূর্ণ ভারী মানে ভাড়া তোলা হলে।
আমরা এখন বাড়ির ছাদের অংশে আছি, দেখতে পাচ্ছেন ছাদের এই ইউনিটটি কিন্তু খালি এবং এই পাশে আরেকটি ইউনিট করা আছে, কমপ্লিট করা আছে এই পাশে ডান পাশে, এবং এই পাশে আরেকটি ইউনিটের মোট তিনটি ইউনিট কিন্তু করা যায় বাড়িটি থেকে, পুরো বাড়িতে তিনটি ইউনিটের এই বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা। এটি ছাদের অংশে আছি আমরা বর্তমানে। তো আপনারা যারা মোটামুটি গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার যে বড় রাস্তার সাথে যে দেখতে পাচ্ছেন সেই বড় রাস্তাটি, একেবারে বড় রাস্তা, তিরিশ ফিটের রাস্তা, একেবারে ঢালাই রাস্তা, আবার ড্রেনেজ সিস্টেম কিন্তু রয়েছে বাড়িটির, ড্রেনেজ সিস্টেম সহ কিন্তু এই বাড়িটি। এই যে পাশে আরেকটি দেখতে পাচ্ছেন ষোলো ফিটের রাস্তাটি, এবং এ পাশে আর বড় রাস্তা, তার পাশে আরেকটি বারো ফিটের রাস্তা বের হয়েছে। যাই হোক, মোটামুটি যোগাযোগ ব্যবস্থার জন্য খুবই উন্নত মানের একটি এরিয়া এটি বলতে পারেন, এবং খুবই সুন্দর পজিশনে কিন্তু এই বাড়িটি বড় রাস্তার সাথে। আপনারা যারা বাড়ি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের সুন্দর এই বাড়িটি পছন্দ করতে পারেন। তো আজকের এই গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার হাতিমারা এলাকায় পাঁচ শতাংশ জমির উপরে যে পাঁচতলা যে বাড়িটি এবং বৈধ গ্যাস সহ আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে তিন কোটি বিশ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে তিন কোটি বিশ লক্ষ টাকা। তবে এই দামটা একবার ফিক্সড প্রাইস না, আপনার দাম নিয়ে সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনা করতে করার সুযোগ রয়েছে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।